মায়ের বাধ্য ছেলে কুসুমের সম্মানের কথা ভেবে এবার মায়ের বিরুদ্ধে চলে গেল। পুজো ছেড়ে কুসুমকে উঠতে না দেওয়ার জন্য কুসুমের হাতটা আয়ুষ চেপে ধরে জাপটে রাখে। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি মনে মনে বলতে থাকে, আয়ুষ, যে কিনা তুমি আমার বাধ্য ছেলে ছিলে, আজকের এই কুসুমের জন্য কুসুম কি তাহলে তোমাকে সবকিছু দিয়ে করাচ্ছে? কি এমন জাদু করে ফেললো কুসুম তোমার ওপরে যে তুমি কুসুমের কথা ভেবে মায়ের বিরুদ্ধে চলে গেলে? পুজো সম্পূর্ণ না হওয়া পর্যন্ত কুসুমকে উঠতে দেবে না বলে যখন আয়ুষ হাতটা চেপে ধরে রাখে কুসুমে, তখনই কুসুম বলতে থাকে, আচ্ছা ছোট সাহেব, আপনি বুঝতে পারছেন যে আপনি যে এইভাবে আমার হাতটা চেপে ধরে রেখেছেন, তার জন্য মানুষরা যে সব দৃশ্য দেখছে তার ফলে তারা কী সব কথা বলছে সেটা একবার ভেবেছেন? আর তার পাশাপাশি আপনার মা কতটা রেগে আছে আপনার উপরে সেটা একবার ভেবে দেখেছেন? আপনি একটা জিনিস ভেবে দেখেছেন, যদি অমঙ্গল হয় সেটা আমার হবে, কারণ পুরোহিত মশাই তো বলল যে এই পুজো ছেড়ে যদি কেউ উঠে যায় তাহলে তার অমঙ্গলই হবে, তাহলে আমার যদি অমঙ্গল হয় তাহলে আপনার কি আছে? যখনই আয়ুষ বলতে থাকে যে আমি আর তোমার মুখ থেকে একটা কথাও শুনতে চাই না, যদি আমাদের ভালো থাকতে হয় তাহলে দুজন একসঙ্গেই থাকবো, আর যদি অমঙ্গল আসতে থাকে তাহলে আমরা দুজনেই সেই বিপদের মোকাবিলা করব। তারপর যখন পুজো সম্পূর্ণ হয় তখনই ঠাকুরমশাই বলতে থাকে, এবার বরং আপনারা ঠাকুরের আশীর্বাদ নিয়ে নিন। এই কথা বলা মাত্রই যখন কুসুম প্রণাম করতে যাবে, এমন সময় কুসুম পা পিছলে পড়ে যায়, আর তখনই আয়ুষ তাকে সামলে নেয়। তখনই মীনাক্ষী বলতে থাকে, দেখেছো দিদি, এই মেয়েটা তো একে একেবারে জাদু করে তোমার ছেলেকে তার আঁচলের তলায় করে নিয়েছে। কারণ যেখানে কিনা তোমার ছেলে বুঝতে পারছে যে তুমি ওর উপরে রেগে যাচ্ছ, তোমার ছেলে বুঝতে পারছে যে তোমার বিরুদ্ধে তোমার ছেলে চলে গেছে, সেখানে চোখ তুলে তাকাচ্ছেও না পর্যন্ত তোমার ছেলে। তারপর যখন আয়ুষ কুসুম মন্দির থেকে নামতে যায়, ঠিক তখনই জনগণ বলতে থাকে, আপনারা যদি এইসব পুজোর নাম করে এইরকম বিয়ে নামক জিনিসটা লুকোতে চান তাহলে কিন্তু আমাদের মুখ কিছুতেই বন্ধ করে রাখতে পারবেন না, এটা আমরা বলে দিচ্ছি। কারণ আমাদের ফোন থেকে আপনারা ভিডিওগুলো ডিলিট করে দিতে পারেন, কিন্তু আমাদের চোখে দেখা জিনিসগুলো আমাদের কি কখনো ভুলিয়ে দিতে পারবেন? ইন্দ্রাণী গাঙ্গুলি, আপনি ক্ষমতার জোরে সব কিছু করতে পারেন না। তখনই সকলে বলতে থাকে, তাহলে এই মেয়েটার কি হবে? এই মেয়েটা তো রীতিমতো লগ্নভ্রষ্টা হবে, আর আপনাদের এই মেয়েটার জীবন নিয়ে খেলা করার অধিকার দিয়েছে কে? নেহাতি আপনাদের টাকা আছে বলে এরকম একটা মেয়ের জীবন নিয়ে আপনারা খেলা করবেন, আর সেটা আমাদেরকে মেনে নিতে হবে, সেটা কিছুতেই হতে দিতে পারি না। কারণ আপনারা মেনে নিলেও আমরা কিছুতেই মানব না। এই মেয়েটার জীবনের ভার কে নেবে পরবর্তীতে?
তখনই আয়ুষ বলতে থাকে, ঠিক আছে, আপনাদের তো একটাই কথা যে আমি কুসুমের জীবন নষ্ট করে ফেলেছি, আমি কুসুমের জীবনটা নিয়ে ছেলে খেলা করছি। এখন যদি আমি আপনাদেরকে সাক্ষী রেখে আমি কুসুমের স্মৃতিতে সিঁদুর পরিয়ে দিই, তাহলে আপনাদের মনে এই ধরনের প্রশ্নগুলো আর আসবে না। তখনই ইন্দ্রাণী গাঙ্গুলি বলতে থাকে, আয়ুষ তুমি আর একটা কথা বলবে না, তুমি কিন্তু মাত্রা অতিরিক্ত করে ফেলছো, তুমি একবার ভেবে দেখেছো যে তুমি কি বলতে চাইছো? তখনই আয়ুষ বলতে থাকে, মা আমি যা কিছু বলছি সবকিছু ভেবেই বলছি, কুসুমের মান সম্মান রক্ষা করার তাগিদে আমি সকলের সামনে কুসুমকে বিয়ে করতেও রাজি। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।